আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার ভাই এবং বোনেরা, আশা করব সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব স্বপ্নে কেউ যদি নিজে বিয়ে করতে দেখে, অনেক মানুষ আছে যারা স্বপ্নে দেখছে যে তার নিজেরই বিয়ে হচ্ছে, তো কেউ যদি স্বপ্নে নিজের বিয়ে দেখে তাহলে তার অর্থ বা তার ব্যাখ্যা বা তার স্বপ্নের তাবির কি হবে। আমরা তার আগে বলবো যে স্বপ্ন তিন প্রকার হয়। এক প্রকার আল্লাহর তরফ থেকে, দ্বিতীয় প্রকার শয়তানের তরফ থেকে, আর তৃতীয় প্রকার হলো দিনের মধ্যে সারাদিনে মানুষ যে কথোপকথন করেছে, এদিক সেদিক ঘুরেছে আর করেছে, সেই জিনিসগুলোকে স্বপ্নের মধ্যে অনেক সময় দেখতে পাই। তো শয়তানের তরফ থেকে কোনো খারাপ যদি স্বপ্ন দেখেন তাহলে আপনি থুতু ফেলবেন, আপনি থুতু ফেলবেন। তো আসুন আমরা আজকে জানব যে স্বপ্নে নিজের বিবাহ অর্থাৎ নিজেই বিয়ে করতে দেখলে তার ব্যাখ্যা কি। আমরা জানি যে স্বপ্ন হলো নবুয়তের সাতচল্লিশতম অংশ সম্ভবত। তো আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামরা তাদের চক্ষু ঘুমাতো, দিল ঘুমাতো না। তারা ঘুমন্ত অবস্থাতেও কি করতেন, আল্লাহর ওয়াহি তেনাদের কাছে আসতো। তো স্বপ্নে যদি কেউ নিজের বিবাহ করতে দেখে তাহলে এর ব্যাখ্যা আমাদের স্বপ্নের যেনারা ব্যাখ্যাকার তেনারা বলছেন, ওস্তাদরা বলছেন যে আর্থিক উন্নতি হতে পারে, আর্থিক উন্নতি হতে পারে, আর্থিক পরিবর্তন হতে পারে, সম্পদশালী হতে পারে। আর যদি এই রকম স্বপ্ন কোনো অবিবাহিত মানুষ দেখে, সে মেয়ে হোক বা ছেলে হোক, তাহলে তার বিবাহ সন্নিকটে, অর্থাৎ তার শীঘ্রই বিবাহ হবে। আমাদের জানা মতে আমরা অতটুকুনি জানি, যদি এর অধিক আপনি জেনে থাকেন আমাদের কমেন্ট বক্সে মেসেজ করে, এস এম এস করে, কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমাদের জ্ঞানের মধ্যে, আমাদের উপলব্ধির মধ্যে আরও কি হবে, আরও ইজাফা হবে, আমাদের উপলব্ধির মধ্যে আরও জানকারি বেশি আসবে। সেজন্য ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।